ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুস। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জমিন আসমান যা কিছু আছে, জমিন আসমান যা কিছু আছে, রবের নামে তসবিহ পড়ে। জোরে হবে না? আর একটু জোরে হয় না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা। রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, আল্লাহর নামে তসবিহ পড়ে। জোরে হলো গো? এ ছেলেরা জোরে হবে না? কি তসবিহ পড়ে? আল্লাহ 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 সুবহানাল্লাহ। লা ইলাহা। পাহাড় ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড় ঝর্ণা ঝরে ঝরে যায়, রবের নামে জিকির করে। জোরে হলো না? আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা, ঈদে মিলাদুন নবী জলসা। আল্লাহ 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 সুবহানাল্লাহ। ভোরের পাখি কুহু কুহু ডাকি, ভোরের পাখি কুহু কুহু ডাকি আল্লাহর নামে জিকির করে। এ ছেলেরা জোরে হয় না। আল্লাহ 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 সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, একসঙ্গে পড়ো, আলা আলি। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قد جاءكم من الله نور وكتاب مبين. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: لقد كان لكم في رسول الله أسوة حسنة. قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: ورفعنا لك ذكرك. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال النبي صلى الله عليه وسلم: الدعاء مخ العباد. হাজির মজলিস দিনদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই বাবাজিরা, এই হাওড়া হাওড়া জেলার জেবিপুর থানা বড় কাউগাছি নওজোয়ান যুবক ছেলেদের প্রচেষ্টায় ঈদে মিলাদুন্নবী জলসার নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, খাস করে সামনে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি শ্রদ্ধেয় মুরব্বিয়ান গণেরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিতা পর্দানাশীনা আমার আম্মাজান ও বোনেরা, আপনাদের এই গ্রামে অনেকদিন পর আল্লাহ পাক আবার এনেছে। আল্লাহ না চাইলে তো হয় না। আল্লাহ শুকর, এমনই একটা মাস আমি আপনি পেলাম আল্লাহর দয়ায়, আমার নবী পাকের ওসিলায়, যে মাসটার বর্ণনা করতে গিয়ে মুহাদ্দিসিনগণ বলেছেন মাহে রমজানের থেকে বেশি ফজিলতপূর্ণ মাস হচ্ছে মাহে রবিউল আউয়াল। একবার জোরে বলুন, চিন্তা করতে পারছেন? প্রশ্ন আসতে পারে, কি করে মাহে রমজানের থেকে বেশি বরকতপূর্ণ হতে পারে? রমজান মাসে তো কোরআন নাযিল হয়েছে। মুহাদ্দিসিনগণ কিতাবে লিখছে, এ নওজোয়ানেরা, মুরব্বিয়ানেরা, ইমাম নববী রাহমাতুল্লাহ লিখে কিতাবের ভিতরে জানায়, কোরআন নাযিল হতে পারে, মাহে রমজানে কোরআন নাযিল হতে পারে, কোরআনটা নাযিল হয়েছে আমার হাবিবের উপরে। হাবিব যদি না আসতেন আল্লাহ কোরআন নাযিল করতেন না। যদি বলতে পারেন না, সেই হাবিব তো এসেছে রবিউল আউয়ালে। সমাজে কিছু মাওলানা বেরিয়েছে, মাওলানা নয়, হাইব্রিড মনীষ সাহেব, তারা বলে নবী দিবস করা যাবে না, বেদাত। বলে না, বলে না? এখানে নেট খোলেন না, যত ঘেউ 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 শুরু হয় রবিউল আউয়াল আসলে, যত হোক্কা হুয়া শীতকাল আসলে, আর এই রবিউল আউয়াল আসলে ঘেউ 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 করে। মিডিয়ার সামনে, এরকম ইউটিউব চ্যানেলের সামনে বসে এমন মুড়ি টুড়ি দিয়ে বলছে যেন পুরো চেকনা বলি, একদম যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আসেনি, শয়তানের কাছ থেকে এসেছে।
ভাবতে পারছেন মুসলমানের ঈমান নিয়ে খেলা করছে এই টুপিওয়ালা দাড়িওয়ালা কিছু কমবাখত। নবী দিবস যদি বেদাত হয়, নবী দিবস যদি না জায়েজ হয়, নবী দিবস যদি করা যায় না, তাহলে মুসলমান, এই দাড়িওয়ালা টুপিওয়ালা, এই ভেগদারি শয়তানের চেলা, আমি তোকে বলছি যে কোরআন শরীফের আয়াতগুলো তুই পড়িস ওটাও হলো বেদাত। যে কোরআন শরীফটা তুই পুস্তক আকারে পেয়েছিস ওটাও হলো বেদাত। তুই যে কোরআনের রুকুগুলো খুঁটে খুঁটে পড়িস ওটাও হলো বেদাত। একশো চোদ্দটা সূরার নাম দেওয়া হয়েছে ওটাও বেদাত। এই শুনছেন? আল্লাহ নবীর সময় যে কোরআন নাযিল হয়েছে সে কোরআনে জের জবর ছিল না। এখন সব কোরআন শরীফ পড়ে কি কোরআন, সব তো জের জবর লাগানো। নবী সাহাবীরা জের জবর লাগিয়েছিলেন না। হাজ্জাজ বিন ইউসুফ আল্লাহ রাসূলের ইন্তেকালের প্রায় দেড়শো বছর পরে সাহাবায়ে কেরামরা চলে যাওয়ার পর কোরআন কোরআনের জের জবর লাগানো হলো, এরাব লাগানো হলো। বেদাত না? কথা বলছেন না কেন? তাহলে বেদাতি কোরআন শরীফ তেলাওয়াত করে আর বেদাতের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছ? এমনি আর বলেছি ঘেউ ঘেউ করে কোনো কিচ্ছু না। রাস্তা দিয়ে একটা গাড়ি যাচ্ছে, ও রাস্তার উপর শুয়ে রয়েছে, কুকুর গরু, তুই শুয়ে আছিস, ও যাচ্ছে না, গাড়ি দেখে ঘেউ ঘেউ। আসলে কুত্তা তো, এ কথা বলছেন না। রবিউল আউয়াল মাস যাচ্ছে, তোর কি? তুই মানিস না করিস না তোর ব্যাপার, এই ঘেউ ঘেউ করছিস কেন? কথা বলছেন না কেন? ও ভাইয়েরা, নওজোয়ানেরা, মুরব্বিরা, ঘরেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, বড় কামাচির সোনার চাঁদেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফ বর্ণনা করেননি আল্লাহ নবীর হায়াতে থাকা অবস্থায় আল্লাহর নবীর খাওয়া, আল্লাহ নবীর দেখা, আল্লাহ নবীর মৌন সমর্থনকে হাদিস বলা হয়। বুখারী শরীফ বলা হয় না, মুসলিম শরীফ বলা হয় না, তিরমিজি শরীফ বলা হয় না, আবু দাউদ শরীফ বলা হয় না, সুনান ইবনে নাসাই বলা হয় না, ইবনে মাজাহ বলা হয় না, মিশকাত শরীফ বলা হয় না, মুসনাদে আহমদ বলা হয় না, দুটো দাড়ি কুতুনি বলা হয় না। এ নজরেরা, আমি যে হাদিসের দশটা কিতাবের নাম বললাম, এই কিতাবের নামগুলা নবীর জামানায় ছিল না, সাহাবায়ে কেরামদের জামানায় ছিল না, আইম্মায়ে মুজতাহিদিনদের জামানায় হাদিসের কিতাব লেখা হলো। হাদিস শরীফও তো বেদাত। বুখারীর ফতোয়া ঝাড়ছিস, বুখারী শরীফটাই তো রাসূলের সময় ছিল না। বুখারী শরীফ বলছিস নাদান, গরু খেয়ে খেয়ে বেরেনে সব গরু ঢুকে গেছে, নবী ঢুকবে কি করে? এই কথা বলছেন না কেন? আমার আলোচনা বোঝা যাচ্ছে? ও বাজানেরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আলোচনা বোঝো। আল্লাহ নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নিজের জন্ম দিবসটা, নিজের জন্ম বারটা নিজে পালন করে গেছে। আজও মক্কার জমিনে চল, আজও মদিনার জমিনে চল, এক ঘেউ ঘেউ মনীষায় তোদেরকে বলছি চল, তোর পা দুখানা জড়ে ধরিয়ে বলছি চল একবার মদিনায় চল। আল্লাহ তো আমি চার চারবার গিয়েছি, আমি জানি মদিনার জমিনের মানুষগুলো, মক্কার জমিনের মানুষগুলো এখনো প্রতি সোমবার আসলে আল্লাহ নবীর আগমনের দিনটা তারা রোজা ব্রত পালন করে। আরো তো বছরে একবার মানি, এই কথা বলছে না কেন? আর মক্কা মদিনায় প্রতি সপ্তাহে মানি। চলো না গিয়ে ওটা বন্ধ করতে, পাথর চাপা দেবে তো। কুকুর ঘেউ ঘেউ করলে কি মারে? কথা বলে না। হ্যাঁ, আমাদের আমাদের খ খুঁজতে হয়, পাথর খুঁজতে হয়, ওদের সেকেন্ড সেকেন্ড পাথর তো সাইজ করতে যা। ফতোয়া দেওয়ার জায়গা পাও না। এই নিরীহ বাংলার মুসলমানদের কাছে ফতোয়া। হ্যাঁ, যে পরিবেশটা আমার দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি নিজে হাতে করে সাজিয়ে রেখে গেছে, একটু জোরে বলবেন না? ফতোয়া দিচ্ছ কারি বাসের মতো কেরাত পড়ছে। আরে বাপ রে বাপ। কার মতো? কারি বাসে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে বাপ রে বাপ, কি পাওয়ার রে!
ভেতরে খালি বলো নবী ও তেলাওয়াত কাজ হবে? এই কথা বলছেন না কেন? ভেতরে নবীর প্রতি আদব, নবীর প্রতি ভালোবাসা যদি না হয়, ও কারি বাঁশের হোক না কেন, ওরে ধোলাই করবে না করবে না? কথা বলছেন না কেন? তেলাওয়াত করছে দেখছি, ওরে সর্বনাশ, মারাত্মক তেলাওয়াত। হ্যাঁ, আমি কি ঠিক বলছি না ভুল বলছি? ও মুসলমান, সোনা মানিকেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই, আল্লাহ নবী জানিয়েছিলেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা দিন আসবে, সময় আসবে, ইবলিস রূপ পরিবর্তন করবে। ইবলিস আল্লাহর কাছ থেকে চেয়েছিলেন, আল্লাহ আমি দশ হাজার থেকে তিরিশ হাজার বছর ইবাদত করেছি আপনার, তার বিনিময়ে আপনি তো আমায় জান্নাত দেবে না, জান্নাত আমার জন্য তো হারাম, তবে আমি একা জান্নাত জাহান্নামে যাব না, আমাকে জাহান্নামে আপনি ঘোষণা করেছেন, আমি একা জাহান্নামে যাব না, যে আদমের কারণে আমি জাহান্নামী হয়েছি, ওই আদমের বাচ্চাগুলোকে আমি জাহান্নামে নিয়ে যাব। কি করে নিয়ে যাবি? আল্লাহ আমি ইবাদত বান্দিগি করেছি দশ হাজার থেকে জিনিস আপনি দেবেন, এক নাম্বার আমার, এক নাম্বার আপনি দেবেন, আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই। আল্লাহ বললেন যা দিয়ে।